ইনসানু দাঈফা। আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি দুর্বল করে। আমরা দুর্বল মানুষ, বেশি সবল না। তো দুর্বল মানুষ খুব সহজেই ছোট ছোট আমল করে কিভাবে জান্নাত পাইতে পারি, এই বিষয়টা আমাদের জানা দরকার আছে না নাই? আমরা কি জান্নাত চাই না? যারা মাহফিলের নামে মেলায় বসে আছেন তারা হয়তো জান্নাত চায় না, তারা মেলা পছন্দ করে, তাই না? নাই মাওলানা তারেক মনোয়ারের মতো মানুষ, আলহামদুলিল্লাহ উনি আমাদের কাছে এসেছেন, এত বিশাল বড় আয়োজন। আমাদের মাহফিলের চেয়ে মেলায় মানুষ বেশি মনে হচ্ছে। যারা এখনো মেলায় আছেন, আপনাদের হাত পা ধরে অনুরোধ জানাবো, মাহফিল খুব বেশি সময় হবে না। এই বিশাল আয়োজনকে মূল্যায়ন করেন, মেলা বন্ধ করেন, সাময়িক সময়ের জন্য হলো বিজনেসকে কমিয়ে দিন শেখার চেষ্টা করেন। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আমার ভাইয়েরা, আলোচনার বিষয় হলো জান্নাত। জান্নাত শব্দের অর্থ কি? জান্নাত মানে বাগান, বাগিচা, আরামের জায়গা, শান্তির জায়গা। সুবহানাল্লাহ বলবেন না? এই জান্নাত শব্দটা কোরআনুল কারীমে এক বচনে 66 বার আসছে, বহু বচনে জান্নাত শব্দটা 69 বার আসছে। তাহলে 66 আর 69 যোগ করলে একটা বিরাট সংখ্যা দাঁড়ায়। এতবার, অর্থাৎ 130 থেকে 35 বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু জান্নাতের কথাই কোরআনে বলেছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জান্নাত, যেই জান্নাতের কথা আল্লাহ তাআলা কোরআনে এতবার বলেছেন, ওই জান্নাতের 8টা নাম, অনেকগুলো লেভেল, অনেকগুলো দারাজা আছে, তার মধ্যে 8টা জান্নাতের নাম আমরা জানবো যেগুলো আল্লাহ কোরআনে বলেছেন। সুবহানাল্লাহ। আপনাদের কষ্ট হচ্ছে না তো? তাহলে বলবেন যে 8টা জান্নাত, এটার দলিল কি, প্রমাণ কি? দেখেন, তিরমিজি, সুনানুত তিরমিজি হাদিস নাম্বার 55, সহিহ মুসলিম হাদিস নাম্বার 234। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি আস-সামানিয়া, কেউ যদি ওযুর পরে কালিমা শাহাদাত পড়ে তার জন্য জান্নাতের 8টা দরজা খুলে যায়। সুবহানাল্লাহ। এখান থেকে বোঝা গেল জান্নাতের 8টা দরজা, 8টা লেভেল, 8টা স্তর, 8টা দারাজা রয়েছে। কি কি গুনেন কোরআন কারীম 11 নম্বর পারা, পারা নাম্বার 11, পৃষ্ঠা নাম্বার 10, লাইন নাম্বার 14, সূরা নাম্বার 10, সূরা ইউনূস। আল্লাহ বলছেন, আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম ওয়া ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিন মুস্তাকিম।
এক নম্বর জান্নাত। আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম, আল্লাহ তোমাদেরকে দাওয়াত দেন শান্তির ঘর। শান্তির ঘর কোনটা? জান্নাত। আল্লাহ তোমাদেরকে দাওয়াত দেন শান্তির ঘরের। শান্তির ঘর কি? জান্নাত। তাহলে একটা নাম হলো দারুস সালাম। জান্নাতের 2 নম্বর নাম জান্নাতু আদেন। বলেন তো কি নাম? জান্নাতু আদেন। এটা একটা জান্নাতের নাম। চারটা জিনিস আল্লাহ নিজের হাতে তৈরি করেছেন। কয়টা জিনিস? কয়টা জিনিস? এক আদম, দুই কলম, তিন আরশ, চার জান্নাতু আদেন। সুবহানাল্লাহ। কয়টা জিনিস আল্লাহ নিজের হাতে সৃষ্টি করেছেন? এক আদম, দুই কলম, তিন আরশ, চার জান্নাতু আদেন। তাহলে আটটা জান্নাতের নামের মধ্যে 2 নম্বর নাম হলো জান্নাতু আদেন। দলিল কি? কোরআন কারীম পারা নাম্বার 13, পৃষ্ঠা নাম্বার 11। সাউন্ডটা ক্লিয়ার মনে হচ্ছে না, সাউন্ডটা পরিষ্কার মনে হচ্ছে না। যাই হোক, পারা নাম্বার 13, পৃষ্ঠা নাম্বার 11, লাইন নাম্বার 9, সূরা নাম্বার 12, 13, সূরা রা'দ। এবং কোরআন কারীম পারা নাম্বার 23, পৃষ্ঠা নাম্বার 15, লাইন নাম্বার 5, সূরা সাফ, আয়াত নাম্বার 75। আল্লাহ বলেন,
جنات عدن مفتحة لهم الأبواب.
জান্নাতু আদেন, একটা জান্নাতের নাম জান্নাতু আদেন। মুফাত্তাহাতাল লাহুমুল আবওয়াব, ওই জান্নাতের দরজাগুলো আল্লাহ খুলে রেখেছেন। সুবহানাল্লাহ। 3 নাম্বার জান্নাতের নাম জান্নাতুন নাঈম। জোরে বলেন কি? 3 নাম্বার জান্নাতের নাম জান্নাতুন নাঈম। দলিল কি? এই যে কোরআন কারীম, কোরআন কারীম পারা নাম্বার 21, 21 নম্বর পারা, 10 নম্বর পৃষ্ঠা, 11 নম্বর লাইন, সূরা লুকমান, পারা নাম্বার 21, পৃষ্ঠা নাম্বার 10, লাইন নাম্বার 11, সূরা লুকমান। আল্লাহ বলেন,
إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات النعيم.
আল্লাহু আকবার। ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, ভালো আমল করেছে, লাহুম জান্নাতুন নাঈম, তাদের জন্য 3 নম্বর জান্নাত জান্নাতুন নাঈম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
4 নম্বর জান্নাতের নাম জান্নাতুল মাওয়া। জোরে বলেন কি? দলিল কি? কোরআন কারীম 21 নম্বর পারা, 15 নম্বর পৃষ্ঠা, 11 নম্বর লাইন, সূরা সাজদা, 15 থেকে 17 নম্বর আয়াত।
أما الذين آمنوا وعملوا الصالحات فلهم جنات المأوى نزلا بما كانوا يعملون.
আল্লাহ বলছেন আম্মাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, ভালো আমল করেছে, লাহুম জান্নাতুল মাওয়া, তাদের জন্য 4 নাম্বার জান্নাত জান্নাতুল মাওয়া। চিৎকার করে বলেন কি নাম? জান্নাতুল মাওয়া। 5 নাম্বার জান্নাত, 5 নাম্বার জান্নাতের নাম হচ্ছে দারুল মুকামা। বলেন তো কি নাম? দারুল মুকামা। দলিল কি? কোরআন কারীম 22 নাম্বার পারা 17 নাম্বার পৃষ্ঠা 9 নাম্বার লাইন সূরা ফাতির।
الذي أحلنا دار المقامة من فضله لا يمسنا فيها نصب ولا يمسنا فيها لغوب।
আল্লাযী আহাল্লানা দারাল মুকামা, তিনি সেই আল্লাহ যিনি আমাদের জন্য দারুল মুকামা, স্থায়ী ঘর, শান্তির ঘর আমাদের জন্য রেডি রেখেছেন। 6 নাম্বার জান্নাতের নাম হচ্ছে দারুল কারার। বলেন তো কি নাম? 6 নাম্বার জান্নাতের নাম কি? দারুল কারার। দলিল কি? কোরআন কারীম 24 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, পারা নম্বর 24 পৃষ্ঠা নম্বর 10 লাইন নম্বর 12, সূরার নাম মুমিন, সূরার নাম গাফির, আয়াত নম্বর 39। আল্লাহ বলছেন,
يا قوم إنما هذه الحياة الدنيا متاع وإن الآخرة هي دار القرار।
ইয়া কওমি, হে আমার জাতি, ইন্নামা হাযিহিল হায়াতুদ দুনিয়া মাতা, এই দুনিয়ার জীবন ভোগ বিলাস, দুনিয়া কিচ্ছুই না। ওয়া ইন্নাল আখিরাতা, পরকাল কি? হিয়া দারুল কারার, পরকালে একটা ঘর আছে যার নাম জান্নাত, তার নাম হচ্ছে দারুল কারার। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, 7 নাম্বার জান্নাতের নাম, 7 নাম্বার জান্নাতের নাম দিয়েছেন জান্নাতুল খুলদ। বলেন তো কি নাম? জান্নাতুল খুলদ। খুলদ মানে স্থায়ী। দলিল কি? কোরআন কারীম পারা নাম্বার 18 পৃষ্ঠা নাম্বার 20 লাইন নাম্বার 3, 18 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইন, 25 নম্বর সূরা, সূরার নাম ফুরকান। আল্লাহ বলছেন,
قل أذلك خير أم جنة الخلد التي وعد المتقون।
কুল আযালিকা খায়র আম জান্নাতুল খুলদ, তোমাদের জন্য এটা উত্তম নাকি জান্নাতুল খুলদ উত্তম? তার মানে আমরা 7টা জান্নাতের নাম নেব। কয়টা?
8 নম্বর জান্নাতের নাম জান্নাতুল ফেরদাউস। বলেন তো কি নাম? জান্নাতুল ফেরদাউসের নাম শোনেন নাই? শুনেছেন? মনে হয় ময়মনসিংহের মানুষ শোনে নাই, আওয়াজ নাই যে। 8 নম্বর জান্নাতের নাম জান্নাতুল ফেরদাউস। দলিল কি? কোরআন কারীম পারা নাম্বার 18, পৃষ্ঠা নাম্বার 1, লাইন নাম্বার 9, সূরা মুমিন আয়াত নাম্বার 9 থেকে 10। কোরআন কারীম পারা নাম্বার 16, পৃষ্ঠা নাম্বার 3, লাইন নাম্বার 12, সূরাতুল কাহাফ, 18 নম্বর সূরা সূরাতুল কাহাফ 107 নম্বর আয়াত। আল্লাহ বলছেন,
إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا।
ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পরে যারা ভালো আমল করেছে, কানাত লাহুম জান্নাতুল ফেরদাউস, তাদের জন্য একটা সর্বোচ্চ জান্নাত রয়েছে, তার নাম জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ। তাহলে জান্নাত কয়টা? 8টা নাম পাইলেন। তাহলে একবার শোনেন সেগুলো কি কি। 11 নম্বর পারা, 10 নম্বর পৃষ্ঠা, 14 নম্বর লাইন, সূরা ইউনূস 10 নম্বর সূরা। 1 নম্বর জান্নাত দারুস সালাম, 2 জান্নাতুন নাঈম 21 নম্বর পারা, 10 নম্বর পৃষ্ঠা, 11 নম্বর লাইন, সূরা লুকমান। 3 জান্নাতুল মাওয়া 21 নম্বর পারা, 15 নম্বর পৃষ্ঠা, 12 নম্বর লাইন, সূরা সাজদা 16 থেকে 17 নম্বর আয়াত। 4 জান্নাতু আদেন 13 নম্বর পারা, 11 নম্বর পৃষ্ঠা, 9 নম্বর লাইন, সূরা রাআদ। 23 নম্বর পারা, 15 নম্বর পৃষ্ঠা, 5 নম্বর লাইন, সূরা সাদ 75 নম্বর আয়াত। 5 জান্নাতুল খুলদ 18 নম্বর পারা, 20 নম্বর পৃষ্ঠা, 3 নম্বর লাইন, সূরা ফুরকান। 6 নম্বর জান্নাতের নাম হচ্ছে দারুল মুকামা, 22 নম্বর পারা, 17 নম্বর পৃষ্ঠা, 9 নম্বর লাইন, সূরা ফাতির। 7 নম্বর জান্নাতের নাম হচ্ছে দারুল আখিরা, 24 নম্বর পারা, 10 নম্বর পৃষ্ঠা, 11 নম্বর লাইন, সূরা মুমিন 39 নম্বর আয়াত। 8 নম্বর জান্নাত সর্বোচ্চ জান্নাত, যার নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস, 16 নম্বর পারা, 3 নম্বর পৃষ্ঠা, 13 নম্বর লাইন, 17 নম্বর সূরা সূরাতুল কাহাফ 107 নম্বর আয়াত। 18 নম্বর পারা, 1 নম্বর পৃষ্ঠা, 9 নম্বর লাইন, সূরা মুমিন 1 থেকে 10 নম্বর আয়াত। তাহলে 8টা জান্নাতের নাম দলিল সহকারে পেয়েছেন। আপনারা মনে কষ্ট পাচ্ছেন? দলিল ভিত্তিক আলোচনা দরকার আছে না নাই? আল্লাহ এবং তার রাসূলের নামে কথা বললে দলিল দিয়ে বলতে হবে না? বলতে হবে। তাহলে আমরা 8টা জান্নাতের নাম জানলাম। এবার শোনেন, জান্নাতের কিছু নিয়ামত জানা দরকার আছে না নাই? খোলেন সহিহ বুখারী, বুখারী শরীফ 3244 নম্বর হাদিস, সহিহ মুসলিম 181 নম্বর হাদিস, সহিহুল বুখারী, সহিহুল বুখারী 6571 নম্বর হাদিস, সহিহুল বুখারী 6553 নম্বর হাদিস, সহিহুল বুখারী 6568 নম্বর হাদিস, সহিহ মুসলিম 2583 নম্বর হাদিস, সহিহ বুখারী 2793 নম্বর হাদিস। এই হাদিসগুলো আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ।
পারফেক্ট বলে নিতে হবে। আমার ভাইয়ারা, তাহলে খেয়াল করেন, সহিহ বুখারী হাদিস নাম্বার 3244, 3244 নম্বর হাদিস, সহিহ আল বুখারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নী আরা মা লা, আল্লাহ নিজে বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিনা মা লা আইনুন রাত, আমি আমার নেককার বান্দাদের জন্য জান্নাতে এমন নিয়ামত রেখেছি, মা লা আইনুন রাত, যা পৃথিবীর কোনো মানুষ চোখ দিয়ে দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, পৃথিবীর কেউ কান দিয়ে শোনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, এবং পৃথিবীর কোনো মানুষ কল্পনা করেও পৌঁছতে পারে নাই, চোখ দিয়ে দেখে নাই, কান দিয়ে শোনে নাই, মন দিয়ে কল্পনাও করতে পারে নাই। জান্নাতে এমন কিছু আমি আল্লাহ রেডি রেখেছি। বলেন সুবহানাল্লাহ। আমার ভাই হয়তো বলবেন যে অন্তর দিয়ে কি কল্পনা করা যায় না। আমি যদি মনে মনে কল্পনা করি আমি ডক্টর ইউনূস, বাংলাদেশের প্রধান উপদেষ্টা, মামলা হবে? হবে না। আমি যদি মনে মনে চিন্তা করি পৃথিবীর মালিক হয়ে গেছে আমি, কোনো মামলা হবে? হবে না। আমি যদি মনে মনে চিন্তা করি আমি আমেরিকার প্রেসিডেন্ট হয়ে গেছি, কোনো মামলা হবে না। মনে মনে সব চিন্তা করা যায়, কিন্তু সহিহ বুখারী 3244 নম্বর হাদিস, আল্লাহ বলেন মানুষ মনে মনে বহু কিছু চিন্তা করতে পারে, কিন্তু মনে মনে চিন্তা করে জান্নাত কি জিনিস এটা ভাবতেও পারবে না। আপনারা কিছুই বলতেছেন না, কথা কি বুঝতেছেন না? তাহলে বোঝা গেল জান্নাত এক আশ্চর্য জিনিস, জান্নাত এক গুরুত্বপূর্ণ জিনিস। তাহলে সেটা কি আপনারা জানবেন তো? জান্নাতে কি কি আছে জানবেন? তাহলে দেখেন জান্নাত কি জিনিস। সহিহুল বুখারী 6553 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফিল জান্নাতি লাশাজারা, নিশ্চয়ই জান্নাতে একটা গাছ আছে। ইয়াসিরুর রাকিবুল জাওয়াদাল মুদাম্মারাস সারিআ, একজন দ্রুতগামী একটা গাড়ি, হেলিকপ্টার, বিমান অথবা রকেট, সর্বোচ্চ গতিশীল যেই বাহন যন্ত্র আছে এটা। এখন যদি বলেন পৃথিবীর সবচাইতে গতিশীল বাহন যন্ত্রের নাম কি, তাহলে একটা গতিশীল বাহন যন্ত্র আছে, তার নাম রকেট না। কেউ বলতে পারবে সেটার নাম কি?
পৃথিবী, বর্তমান পৃথিবীতে আকাশে সবচাইতে দ্রুতগামী, খুব স্পিডে চলে একটা বাহন যন্ত্র আছে, তার নাম বিজ্ঞানীরা একটা নাম দিয়েছেন, ওটার নাম হলো রয়েস পাইকার না কি যেন একটা নাম। তবে এটার গতিটা বলি, ওইটা এক সেকেন্ডে 190 কিলোমিটার যায়। কিছু বললেন না? আকাশ পথে এক সেকেন্ডে 190 কিলোমিটার যায়, আর এক ঘন্টায় প্রায় 6 লক্ষ কিলোমিটার যায়। সুবহানাল্লাহ। যদি বলেন যে সব দলিল দিলেন, এটার দলিল কি? যাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে, অ্যান্ড্রয়েড ফোনটা খোলেন, অ্যান্ড্রয়েড ফোন খুলে গুগল ক্রোমে সার্চ করেন যে বর্তমান পৃথিবীর সবচাইতে স্পিডফুল বাহন যন্ত্রের নাম কি, আপনাকে বলে দিবে যে এই কি যেন পার্কার, শুরুতে ভুলে গেছে, লাস্ট হলো পার্কার। তো এটার গতি হলো এক সেকেন্ডে 190 কিলোমিটার। এক সেকেন্ড বুঝেন? এক সেকেন্ড মানে এক মুহূর্ত, এক মুহূর্তে 190 কিলোমিটার যায়, আর এক ঘন্টায় 6 লক্ষ কিলোমিটার। সুবহানাল্লাহ। এবার জান্নাত কি জিনিস আপনাকে বোঝাই। সহিহুল বুখারী 6793 নম্বর হাদিস এবং সহিহুল বুখারী 6553 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর সবচাইতে গতিশীল যে বাহন যন্ত্র আছে, এটার মধ্যে মিআতু আম। সৌদি আরব আছেন এরকম কেউ আছেন এখানে? মিয়া মানে কত? মিয়া, মিয়াতুন মানে 100, মাশাআল্লাহ যা আছে। মিয়াতুন 100, আলফুন 1000। সহিহ বুখারী হাদিস নাম্বার 6553। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, সবচাইতে গতিশীল বাহন যন্ত্র, কেউ যদি সবচাইতে গতিশীল বাহন যন্ত্রতে ওঠে, 100 বছর পর্যন্ত চলে, 100 বছর টানা যাবে, কোথাও থামবে না। 100 বছর যেতে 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 যত দূর গিয়ে পৌঁছাবেন, জান্নাতের গাছের ছায়াই ওই পর্যন্ত শেষ হবে না। তাহলে জান্নাত কি জিনিস আপনি বুঝতে পারবেন? আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রচন্ড ঠান্ডা, নিয়মিত প্রোগ্রাম, টানা প্রোগ্রাম কোনো